মূলত যারা আপনারা অস্ট্রেলিয়া যেতে চান, আজকের বিষয়টা তাদেরকে নিয়েই। আসলে আপনারা অনেকে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিটে বা ট্যুরিস্ট ভিসায় যেতে চান। মূলত আপনারা tourist visa বা ওয়ার্ক পারমিটে যেতে পারবেন কিনা সে বিষয়ে কথা বলবো। দেখুন, বাংলাদেশ থেকে বা মিডল ইস্টের যে কোনো প্রান্ত থেকে অনেকে আপনারা অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করেন। আসলে অস্ট্রেলিয়া কি এত ইজিতে আপনি যেতে পারবেন? মূলত অস্ট্রেলিয়া এত ইজিতে আপনি যেতে পারবেন না। Australia work permit বা tourist visa এটা আপনি এত ইজিলি পাবেন না। অনেকেই এজেন্সির প্রতারণা বা বিভিন্ন দালালের প্রতারণা পড়ে সর্বহারা হয়ে গেছে। তারই একটি উদাহরণ আজকে আমি দিব। আপনারা আমার কথাগুলো শোনেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। অনেকেই কিন্তু বাংলাদেশের থেকে অস্ট্রেলিয়া 10 লাখ 11 লাখ টাকায় কন্ট্যাক্ট করে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আমি যতদূর জানি, আমার এক আত্মীয় সে 20 লাখ টাকার বিনিময়ে অস্ট্রেলিয়া যেতে চাইছিল। তো আমি সর্বপ্রথমেই জানি ঘটনাটা, তো আমি বলি যে অস্ট্রেলিয়ার ফাঁদে পাড়া দেওয়ার দরকার নাই, কিন্তু আমার কথা কেউ শোনে নাই। সে শোনে নাই, কারণ আমি যদিও তাকে বলি কিন্তু সে আমার কথা শোনে নাই। সে অস্ট্রেলিয়ার ফাঁদে পা দিছে। তার বাড়ির পাশেই একজন অস্ট্রেলিয়া থাকে, যে আমার নিকট আত্মীয়, তার বাড়ির পাশে একজন অস্ট্রেলিয়া থাকে। তো সে ছুটিতে দেশে আসছিল। দেশে আসার পরে তো তার সাথে কথা হয় আমার নিকট আত্মীয়র। তো সে তারপরে তার সাথে কথা বলে তাকে কিছু টাকা দেয়, 5 লাখ টাকা দেয় সর্বপ্রথম। পরে সে বলে যে তোমাদের আমি নিয়ে যাব। আরও কয়েকজন, তার ওর ফ্রেন্ড সার্কেল দিয়ে আরও কয়েকজনকে সে ওইভাবে ভাও করে, অ্যাভারেজে 10-12 জনকে ভাও করে। ভাও করার পরে সে হচ্ছে এরকম 5-6 মাস চলে যায়, কোনো খবর নেই। 5 লাখ টাকা নিচ্ছে, তারপরে নেয় আবার 10 লাখ টাকা, 15 লাখ। তারপরে আবার এইভাবে বলে যে তোমাদের কাগজপাতি চলে আসছে, তো আরও টাকা দেওয়া লাগবে। অ্যাভারেজে 18 লাখ টাকা নেয় ওর কাছ থেকে। 18 লাখ টাকা নিয়ে তারপরে হয়ে যায় 1 বছরের উপরে হয়ে যায়, 14 মাসের মতন হয়ে যায়, কোনো খবর নাই। তারপরে কি করে, ওদের যে কয়েকজনরে দুবাই নিয়ে যায় ওই লোক, যে অস্ট্রেলিয়া নিবে বলছে, সে দুবাই নিয়ে যায়, সে দুবাই থাকে। সে অস্ট্রেলিয়া থেকে এসে দুবাই থাকতেছে কিছুদিন, তারপরে ওদের 2 লাখ টাকার বিনিময়ে দুবাই নেয়, বিভিন্ন আনুষঙ্গিক খরচ খরচ দিয়ে 2 লাখ টাকা দুবাই নেয়। বলে যে দুবাই থেকে তোমাদের আমি অস্ট্রেলিয়া নিয়ে আসবো, এইটা বলে নেয়। তো সে দুবাই যায়। দুবাই যাওয়ার পরে 4 মাস 5 মাস দুবাই থাকে, তার কাগজপাতি করার চেষ্টা করে দুবাইতে।
কাগজপাতি করে ইনভেস্টর ভিসা লাগাইয়া। সেই ইনভেস্টর ভিসা লাগায় ওখান থেকে দুবাই থেকে তাকে tourist visa Australia নিতে চাইছিল, কিন্তু মূলত সেটা সফল হয় নাই। তার পরবর্তীতে তাকে বলে যে আমি তোমাকে এখানে দুবাইতে একটা কাজ দিই। কাজটা কি? রং মিস্ত্রির কাজ। মূলত সে আসলে ওই তার সাথে আরও কয়েকজন ছিল যারা দুবাই ওই একই সঙ্গের সাথী, তারা ওই অস্ট্রেলিয়া যেতে চাইছিল, তাদেরকেও দুবাই নিছে। তো দুবাই নেওয়ার পরে আর কোনোভাবে অস্ট্রেলিয়ার ভিসা করাইতে পারে নাই। তারপরে তাদের বলছে দেখো আমি তোমাদের টাকা দিয়ে দিব আস্তে আস্তে, তুমি যদি চাও তাহলে আপাতত তোমাদের এখানে আনছি, যে খরচ বরচ হয়েছে কাগজপাতি করে দিচ্ছি, তোমরা এখানে কাজ করো, দুবাইতে কাজ করো। তো কয়েকজন ওরা কাজ করতেছিল। তো আমার যে নিকট আত্মীয় সে চলে আসছে দেশে। তো এইটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিষয়। আপনারা যারা অস্ট্রেলিয়া যেতে চান তাদেরকে একটা ধারণা দিলাম। আসলে মূলত অস্ট্রেলিয়া এত ইজি না। আপনারা work permit বা ট্যুরিস্ট ভিসায় যারা বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টের দেশগুলো থেকে হোক, বিভিন্ন দালাল বা এজেন্সির প্রতারণায় আপনারা পড়বেন না। অস্ট্রেলিয়া এত ইজি না। যারা অস্ট্রেলিয়ায় যেতে পারে, হ্যাঁ, তাদের কর্মদক্ষতা শুধুমাত্র যাদের আইএলটিএস আছে তারা জেনারেল আইএলটিএস করে তারা কিন্তু অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে পারে। আর যাদের আইএলটিএস আছে, মানে একাডেমিক আইএলটিএস, তারা স্টুডেন্ট ভিসায় যেতে পারে, তাও অনেক টাকা লাগে। আইএলটিএসের পরেও তার 30 থেকে 40-50 লাখ টাকা ব্যাংকে দেখাইতে হয়। বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে। তার উপর ভিত্তি করে কিন্তু অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসাগুলো পেয়ে থাকে। তো আর যারা ট্যুরিস্ট ভিসায় যায়, যারা অনেক দেখা গেল শিল্পপতি বা অনেক টাকা আছে যাদের, তারা কিন্তু মূলত ট্যুরিস্ট ভিসায় যেতে পারে, কিন্তু এত ইজি না। আপনি যদি কিছু দেশ ঘোরা থাকে, দেখা গেল যে উন্নত বিশ্বের ভালো ভালো কয়েকটা দেশ, 10-15টা 20টা দেশ আপনার পাসপোর্টে ভিসা আছে, তাহলে হয়তো আপনাকে অস্ট্রেলিয়ার ভিসাটা দিয়ে দিতে পারে। কিন্তু আপনি সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে যাবেন, আপনাকে কি যে অস্ট্রেলিয়ার ভিসা দিয়ে দিবে, এত তো ইজি না। তো আমার আত্মীয়র কথা বললাম, নিকট আত্মীয়, নাম বলবো না আমি। অনেকবার আমি নিষেধ করছিলাম, কিন্তু আমার কথাটা শোনে নাই। কারণ কথা আসলে মানুষের মাথায় যখন একবার ঢুকে যায়, মানে বিদেশের চিন্তা, তখন তো আর তার মাথায় কাজ করে না। হয়তো তাকে পোকা দিছে এইভাবে যে অস্ট্রেলিয়া অনেক টাকা বেতন, তারপরে অনেক ফ্যাসিলিটি আছে, ওই লোককে হয়তো এইভাবে দিছে, প্রতারণা করবে। আসলে মূলত প্রতারণা করবে দেখে ওর মাথায় পোক ঢুকাইছে, ও দুনিয়া আর কারো কথা আর শুনবে না, ঠিক আছে। তো আপনারা যারা মূলত বাংলাদেশে আছেন বা মিডল ইস্টে যে কোনো দেশে আছেন, বাংলাদেশে যেয়ে বা মিডল ইস্ট থেকে অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন, তাদেরকে বললাম আপনারা অস্ট্রেলিয়ার ফাঁদে পা দিয়েন না, তাহলে কিন্তু আপনারা সর্বহারা হয়ে যাবেন। আপনাদের এজেন্সি বা আপনাদের দালাল এমনভাবে টাকা নিবে আপনি বুঝতেই পারবেন না। ঠিক আছে, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। আপনারা অস্ট্রেলিয়ার পথে পা বাড়ায়েন না যারা নর্মাল পিপুল আছেন। হ্যাঁ, অস্ট্রেলিয়ার পথে কারা পা বাড়াবে? যারা এডুকেটেড পারসন, অনেক শিক্ষিত বা টাকা পয়সা আছে, তারা হয়তো স্টুডেন্ট ভিসা অস্ট্রেলিয়া আপনারা যেতে পারবেন। কিন্তু নর্মাল ফ্যামিলি বা নর্মাল মিডল ইস্ট এর দেশে তাদের জন্য শোভা পায়, বা ইউরোপের ছোট ছোট দেশ আছে, এগুলোতেও আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি অস্ট্রেলিয়ার পথে পা বাড়ান না, এতটুকুই আপনাদের আমি বললাম। ঠিক আছে, এটাই ছিল অস্ট্রেলিয়ার tourist visa বা work permit visa বিষয়ে আপনাদের অবগত করা। আমার তথ্য হচ্ছে আপনারা যাতে উপকৃত হন, সঠিক তথ্য পান সেটাই, তাছাড়া আর অন্য কোনো কিছু না। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।